এক গাধার মালিক তার গাধার পিঠে চার মণ লবণ দিয়ে বাড়ির রাস্তায় পাঠিয়ে দিয়েছে। তো গাধাটা তার বাড়ির রাস্তাটা ঠিক মতোই চিনে, তো সে সেদিকেই যাচ্ছে। পথিমধ্যে একটা পুকুর পড়ে। তো আজকে তো তার উপরে অনেক ওজন, তো সে চাইছিল পানির পিপাসা যেহেতু একটু বেশি লাগছে, একটু পানিটা খাই। তো যেমনি ওই পানিটা খাইতে গেছে, স্লিপ খায় পড়ে গেছে চেং কইরা। তো পড়ার পরে পিঠে তো সব লবণ, পানির স্পর্শ পেয়ে সব পানি হয়ে গেছে। তো গাধাটা কোনোভাবে উঠছে। উঠার পরে যখন বুঝতে পারলো যে তার শরীরের উপরে কোনো ওজনই নেই, সে নিজেকে মনে করলো খুব শক্তিশালী হয়ে গেছে। বাঁশ দিতে গেছে, তার বাড়ির মালিকের বউ তো অনেক মারধর করছে, সে কিন্তু বুঝতে পারে নাই যে কেন মাইরটা খাইছে। পরের দিন মালিক তাকে আবার হাটে নিছে, নিয়ে দুই মন তুলা তার পিঠে দিছে। তো গতকালের তো আজকে তো ওজন কম, তো সে সেই ফিলিংয়ে ফিলিংস করে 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 যাচ্ছে আর কি সেই পুকুরের পাশ দিয়ে। আজকে ইচ্ছে করে পানির পিপাসা নাই, এরপরও সে পানি খাওয়ার জন্য এমনিতেই ঝাপটা দিছে। যেমনি ঝাপটা দিছে, তুলা তো আর তুলা থাকে নাই, ওইটা জৈমা আট মনে হয়ে গেছে। আজকে তো আর সে উঠতে পারে না। বুদ্ধিমানের জন্য ইঙ্গিতই।